নমস্কার দর্শকবিন্দু, আপনি চাইছেন আপনার শত্রু যেন বুদ্ধির বিভ্রাট ঘটে ভুলভাল ডিসিশন নিয়ে নিজের ক্ষতি নিজেই করে ফেলুক। আর এইরকম ক্রিয়া করতে হলে আপনাকে কি করতে হবে? একটি এমন একটা বাদ দেওয়া পাত্র বার করতে হবে, খুঁজে বার করতে হবে, যেগুলো ভাঙাচোরা পাত্র। সেই পাত্রের মধ্যে সর্ষের তেল গ্যাসে বা অন্য কোনো জায়গায় একটু আগুন জ্বেলে ফুটিয়ে নেবেন। সেই ফুটন্ত তেলের মধ্যে বাড়ির আশেপাশে শ্মশান থেকে সামান্য চিতাভস্ম নিয়ে আসবেন। সেই শত্রুর নাম করে ওই ফুটন্ত তেলের মধ্যে চিতাভস্মগুলো দিন, তারপর তেল ফুটতে থাকুক। তারপর দেখুন সেই শত্রুর বুদ্ধির বিভ্রাট ঘটে এমন ভুলভাল ডিসিশন নেবে, ভুলভাল ক্রিয়া কৌশল করবে, ভুলভাল কাজ করবে যে নিজের মাথা শরীর এমন গরম হয়ে যাবে যে নিজের ক্ষতি নিজেই ডেকে নিয়ে আসবে, বা লোকের কাছে এমনই খারাপ হয়ে যাবে যা জীবনে কল্পনা করতে পারবে না। তাই তাকে বিপদে ফেলতে, তার বিভিন্ন দিক থেকে ক্ষতি করতে এই টোটকাটিকে কাজে লাগান। কিন্তু অতি মানে খুব কষ্ট করে হলেও সহ্য করে যান, তবু এইরকম ক্রিয়া কখনোই করতে যাবেন না। কারণ নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে চাইলে সেই ক্ষতি আপনার নিজেরই হবে। তাই কখনো এই কাজ করতে যাবেন না।